আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Monerekho Sharees পক্ষ থেকে। আজকে অফার প্রাইসে কিছু শাড়ি দেখাবো, একেবারে ধামাকা ফাটাফাটি অফার। আজকে আমাদের অফারটা হবে অনলি ফর 1000 টাকা। আমাদের কিছু স্টকে ছিল, এগুলো আসছে, সেগুলো আমরা দেখাবো। আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব প্রত্যেকটা ডিজাইন একেবারে দেখেন ইনটেক শাড়ি, এগুলো আপনি পিওর জর্জের উপরে। আমি এক একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে একটা রেড কালার শাড়ি, এটা দেখাচ্ছি। এই যে দেখেন কাজগুলো দেখেন, একেবারে নিখুঁত কাজ। এই শাড়িগুলো আপনার এক একটার দাম 3000 4000 টাকা করে, কিন্তু আমরা কোম্পানির পক্ষ থেকে অফার প্রাইসে দিচ্ছি অনলি ফর 1000 টাকা। শাড়িগুলো দেখেন একেবারে খুবই সুন্দর। এটা রেডের সাথে কম্বিনেশন করেছে, দেখেন কাজগুলো দেখেন একদম পিটানো কাজ করে, গ্রিন কম্বিনেশন করা। শাড়িটা একটু খুলে দেখাচ্ছি। এই দেখেন ফার্স্ট ইন্ডিয়া থেকে আসা শাড়ি আমরা খুলে দেখাচ্ছি। শাড়িটা দেখেন, এই যে দেখাচ্ছি, এই যে শাড়িটা, এইটা হবে শাড়িটা। এটা হলো আঁচলের সাইডটা। এই যে আঁচলের সাইডটা, এই কাজগুলো হবে একেবারে নিখুঁত কাজ। আর এটা বডিটা হবে পিওর শিফনের মধ্যে, খুবই সুন্দর চমৎকার শাড়ি। এগুলো আপনার ক্যামেরাতে দেখাচ্ছে বেশি, আপনারা যদি বাস্তবে পরেন না সবাই প্রশংসা করবে, শাড়িটা অনেকই সুন্দর। কাজগুলো দেখেন, এই যে দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন কাজ কম্বিনেশন খুবই সুন্দর, অল ওভার কাজ করা। এটা হবে ব্লাউজের পিসটা, আমি দেখাচ্ছি। এই যে এটা হবে ব্লাউজের পিসটা, দুই হাতায় পিঠে কাজ হবে, দুই হাতায় পিঠে কাজ হবে। এত ফাটাফাটি অফার, অনেকে চাচ্ছেন গিফট দেওয়ার জন্য, তো আপনি এই শাড়িটা আপনার যে কোনো আত্মীয় স্বজনকে দিতে পারেন বা ওয়াইফকেও দিতে পারেন। খুবই সুন্দর, কেউ কল্পনা করতে পারবে না এত সুন্দর শাড়ি 1000 টাকা। আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার মধ্যেই আপনার কালার হবে, কালারগুলো দেখাচ্ছি আমি। যে শাড়িটা আপনাকে খুলে দেখাইছি আপনাদেরকে, সেটার মধ্যে আরেকটা কালার হবে গ্রিন কালার, আরেকটা হবে মেরুন কালার, যেটা ছিল সেটা হলো রেড কালার। কালারগুলো প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা খুবই সুন্দর। আর এগুলো আমাদের সীমিত স্টক, যারা যারা নেওয়ার ইচ্ছা করবেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে পাঠিয়ে দিবেন। এগুলো প্রত্যেকটা ইনটেক, একেবারে সুন্দর, প্রত্যেকটা শাড়ি একেবারে খুবই সুন্দর। বাস্তবে দেখলে আপনাদের আরও বেশি ভালো লাগবে। এই যে আরেকটা কালার আছে, এটা হলো জাম ম্যাজেন্টা কালার। এই কালারটা খুবই সুন্দর, দেখেন কালারটা খুবই সুন্দর কালার, একেবারে ইনটেক শাড়ি। যে আগে অর্ডার করবে তারে আমরা প্রোডাক্টে দিতে পারবো। এটা আপনি কল্পনা করতে পারবেন, 1000 টাকার শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, যেগুলো 3000 4000 টাকার প্রত্যেকটা প্রাইস, সেই শাড়িগুলো কোম্পানি Monerekho Sharees আপনাদের শুধু কাস্টমারের জন্য 1000 টাকা অফার প্রাইসে রাখছে। যারা যারা নেবেন তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের শেয়ার করে দিবেন। আর আমাদের ভিডিওটা আপনারা শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। আর আমাদের পেজে থাকবে, আমরা সবাই থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমরা জানি প্রত্যেক সময় আপনাদেরকে নতুন নতুন কিছু আপডেট দিতে পারি। প্রত্যেকটা শাড়ি সুন্দর শাড়ি। এই একটা ডিজাইন, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হলো আরেকটা ডিজাইন। এগুলো প্রত্যেকটা ডিপ কালারের মধ্যে। এটা হলো সি গ্রিন কালার, এই কালারটা দেখেন খুবই সুন্দর। এটা হবে মেরুন কালার। কালারগুলো দেখেন, আমি একটা শাড়ি এখান থেকে খুলে দেখাবো, শাড়িটা খুবই সুন্দর দেখাবো। এই যে একটা গোল্ডেন কালার, এই কালারটা খুব সুন্দর, এটা খুলি। অনেকে আবার গোল্ডেন কালার পছন্দ করেন, এটা গোল্ডেন লাভারদের জন্য কালারটা। শাড়িটা এভাবে না, আমি সুন্দর করে ধরে দেখাই দিই এভাবে। এই যে শাড়িটা দেখেন, এই যে এটা হবে আঁচলের পোর্শনটা, এটা বডি হবে। এই যে পাটটা দেখেন, এই যে এটা আঁচল হবে। আঁচলটা দেখেন কত সুন্দর কাজ করা, আর বডিটা পিওর জর্জেটের উপর, সফটের উপরে এন্টিক কাজ করা। এই কাজগুলো দেখেন কত সুন্দর, আমি দেখাচ্ছি হালকা হালকা করে দেখেন, খুবই সুন্দর কম্বিনেশন। এগুলো পরলে অনেক ভালো লাগবে, সবাই প্রশংসা করবে। অনলি ফর ফাটাফাটি অফার ১০০০ টাকা। এটা আবার ব্লাউজের পোর্শনটা দেখাচ্ছি, এই যে এটা হবে দুই হাতায় পিঠে কাজ করা, খুবই সুন্দর চমৎকার। যারা যারা নেওয়ার ইচ্ছুক স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই। অনেকে আছে যে ব্ল্যাক কালার পছন্দ, এই একটা ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক লাভারদের জন্য এই শাড়িটা দেখেন, এটাও দেখাচ্ছি, এটা খুবই সুন্দর শাড়ি, খুবই সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, অনেকে ব্ল্যাক পছন্দ করেন, রাত্রের প্রোগ্রামের জন্য, পার্টির জন্য ব্ল্যাকটা খুবই সুন্দর লাগবে, ব্ল্যাকটা দেখতে পারেন। এগুলো ব্ল্যাক কম্বিনেশন আমাদের খুব দুই পিস হবে, যে আগে অর্ডার দিবে তাদেরকে দিতে পারবো। আপনার যারা যারা, আমি আবারও বলছি, আমাদের সীমিত স্টক, যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে পাঠিয়ে দিবেন। ও দেখি, ও ব্লুটা, আচ্ছা ঠিক আছে, আমি ব্লুটা দেখাচ্ছি আপনাকে। ব্লু বলতে সি গ্রিনটা, এই যে এটা একটা আপু দেখতে যাচ্ছে, আমি দেখতে দেখাচ্ছি শাড়িটা আবার খুলে। এই যে, এই যে, এই যে এটা হবে ব্লু কালারটা, আঁচলটা হবে এটা, এটা আঁচলটা হবে, এটা পুরো বডিটা হবে, এটা পুরো শাড়িটা দেখেন। এই যে ব্লু কালারটা আবার দেখিয়ে দিচ্ছি, এই যে ব্লুটা দেখেন, এটা অল ওভার পুরো শিপনের উপরে কাজ করা শাড়িটা। এটা ব্লাউজ পিস ছাড়া 12 হাত, এটা পুরো ইন্ডিয়ান শাড়ি তো, অরিজিনাল ইন্ডিয়ান, এটা 12 হাত হয়, 12 হাতের কম হয় না। আর ব্লাউজ পিস সহ 14 হাত, ব্লাউজ পিস আলাদা। এই যে ব্লাউজ পিসের পোর্শনটা দেখাচ্ছে এটা আলাদা, আর এটা হলো পুরো বডিটা দেখাচ্ছে পুরো। এগুলো প্রত্যেকটা 12 হাত, ইন্ডিয়ান শাড়ি শর্ট হয় না, ছোট হয় না, প্রত্যেকটা শাড়ি এগুলো ইনটেক শাড়ি, খুবই সুন্দর শাড়ি।
আরেকটা দেখাচ্ছি, মেরুন কালার, মেরুন কালারটা দেখেন, মেরুন কালারটা সুন্দর। এগুলো প্রত্যেকটা শাড়ি আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, হয়তো খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে শাড়িটা দেখেন, এই যে মেরুনের সাথে এন্টি কাজ করা, পুরো অল ওভার বডিতে কাজ করা। এটা আঁচলের পোর্শনটা থাকবে, কত সুন্দর শাড়ি, যেই দেখবে প্রশংসা করবে, খুবই পছন্দ করবে, খুবই সুন্দর শাড়ি। দেখেন এই যে এটা কুচির পোর্শন হবে, এই যে, আর এইটা হবে ব্লাউজের পোর্শনটা, দুই হাতে পিঠে কাজ। ফাটাফাটি অফারের শাড়ি ১০০০ টাকা, অনলি ফর ১০০০। যারা যারা নেওয়ার ইচ্ছুক স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর শাড়ি, এগুলো এক্সেলেন্ট শাড়ি, খুবই সুন্দর। আর আমরা বলতেছি আমাদের ব্রাঞ্চটা হলো এলিফ্যান্ট রোড ব্রাঞ্চ। এখানে আপনি সবসময় অফার প্রাইসের শাড়িগুলো পাবেন। এইভাবে আপনার বিয়ের শাড়ি, লেহেঙ্গা, পাটি শাড়ি, খুবই এক্সক্লুসিভ শাড়িগুলো পাবেন। অনেক সময় আমাদের স্টকে নতুন নতুন কালেকশন আছে, কিছু স্টকে থাকে, সেগুলো কোম্পানি আমরা কাস্টমারকে অফার দিয়ে বিক্রি করি, সেগুলো 50% অফারের শাড়ি পাবেন। আবার কিছু শাড়ি আছে অনেক এক্সপেন্সিভ, 10,000, 12,000, সেগুলো আমরা 2,000, 2,500, 3,000 টাকা করে সেল করি। প্রত্যেকটা শাড়ি আপনার ইন্ডিয়ান অরিজিনাল বেস্ট কোয়ালিটির শাড়ি পাবেন আর অরিজিনাল প্রোডাক্ট পাবেন। আর আমাদের ব্রাঞ্চটা হলো Elephant Road branch, Green Swarnika, দ্বিতীয় তলা। এটা হলো গাউসিয়া প্লেন মসজিদের সাথে। আর এই ব্রাঞ্চে আপনার সবসময় অফার পাবেন, ভালো ভালো শাড়ি পাবেন। আর আমাদের পেজের সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমরা জানি আপনাদেরকে সবসময় নতুনত্ব খুব সুন্দর সুন্দর শাড়ি দিতে পারি। আর আমাদের আরেকটা কথা বলি, আমাদের অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট দেখে এই জন্য আমরা সীমিত রাখি, কোয়ান্টিটিটা অনেক অনেক রাখতে পারি না, কারণ আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট তো এই জন্য সীমিত রাখি। যারা আগে অর্ডার দিবে তাদেরকে আমরা দিতে পারবো। আর সব হলো ক্যাশ অন ডেলিভারি। তার দেরি না করে আমাদের যে প্রোডাক্টগুলো আপনারা দেখাইছি, যারা আগে অর্ডার করবে তাদেরকে দিতে পারবো। সবাই মনে রেখোর সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আমাদের মনে রেখোর পক্ষে থেকে সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের পেজে সবাই আসবেন, থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।